আমি কাঁদছি, আপনারা হাসছেন। আমি কাঁদছি, আপনারা হাসছেন। লোক দেখতে দেখতে যাচ্ছে আমার হাসি, আমার কান্না দেখছে লোক। কমেন্টগুলো পড়ি, কারা কারা এসছেন। কৃষি বাস, হ্যালো my সোনফুল স্টোরি, ঘোড়ারে শুভ্রাদি এসছে, প্রবাসী দেব এসছে। হাসছেন আপনারা আমার কান্না দেখে। মাই সোনফুল স্টোরিজ বলছে কি কষ্ট তোর, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। আপনারা কোনোদিন বুঝতে পারবেন না আমার কত কষ্ট। অঙ্কিতা এসছে, ক্যা হুয়া, বহুত কুছ হুয়া। ক্রেজি বলছে ঘুমিয়ে উঠেছো? আমার ঘুম নেই, আমার শান্তি নেই, আমার নিদ্রা নেই, আমার ঘুম দেখছো চোখে, আমার চোখে ঘুম দেখছো তোমরা।
জুতোর বাড়ি মেরে দিয়ে আয় সোনফুল, এরকম করে কমেন্ট করবে তুমি? ও বার করে দিয়েছে নাকি দাদা বাড়ি থেকে? আমি একটা ফ্ল্যাট নিচ্ছি, তোমাদেরকে আমি আগামীকাল দেখাবো সেই ফ্ল্যাটের সব কিছু। আমার বউ আমাকে বের করে দিয়েছে এই দুপুরবেলা, ভর দুপুরবেলা আমাকে বাইরে বেরিয়ে আসতে হয়েছে। তুমি আমার কষ্ট দেখে হাসছো, তুমি আমার কষ্ট দেখে হাসছো, আমার কষ্ট দেখে সবাই হাসছে, আপনারাও হাসছেন আমার কষ্ট দেখে। আমার পরিস্থিতি আর পরিণতি দেখে সবাই হাসছে, রাস্তা দিয়ে যাচ্ছে হাসছে আমাকে দেখে। লোকজন আমাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে, আমি মুখ ফুটে তো বলতে পারছি না, বউ বের করে দিয়েছে। দুপুরবেলায়, ভর দুপুরবেলা আমাকে বের করে দিয়েছে। আমি একটা ফ্ল্যাট নিয়েছি, কালকে তোমাদেরকে ভিডিও আকারে দেখাবো সেটা, ঠিক আছে? দেখো কিরম কাজ হচ্ছে, ইন্টেরিয়ারের কিরম কাজ করেছি, ঠিক আছে? তারপরে কি বলে ওটাকে, আরে এই রান্নাঘরটায় কি বলে, মডিউলার কিচেন করেছি, তোমাদেরকে সব কালকে দেখাবো, ঠিক আছে?